চাকরি বাকরি শিক্ষার্থী বন্ধুরা, Job Math Preparation সকলকে স্বাগত। আজকে আমরা লাভ ক্ষতি অঙ্কের ধারাবাহিক ক্লাসে কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো বিশেষ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন আসা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে বলছে, চলুন দেখি, টাকার ক্ষেত্রে একটি লাভ এবং একটি ক্ষতি দেওয়া থাকলে তাহলে আমাদের কি করতে হবে, বিক্রয় মূল্যটা বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা বিক্রয় মূল্যটা বের করি, কীভাবে বের করবো সেটা আমরা দেখব। এখানে বলছে যে এক ব্যক্তি কোনো দ্রব্যের ধার্য মূল্যের উপরে 8% কমিশন দিয়েও 12% লাভ করে। যে দ্রব্যের ক্রয় মূল্য 280 টাকা, তার ধার্য মূল্য কত? এই অঙ্কটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ঢাকা বিভাগ 2002, প্রাথমিক বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক 1998, শ্রম অধিদপ্তর শ্রম অফিসার 1994, পাবলিক সার্ভিস কমিশন সহকারী পরিচালক 1994-এর গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলোই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই রিপিট হিসাবে আসে। চলুন থেকে অঙ্কটা আমরা ফর্মুলার মাধ্যমে অঙ্কটা করি। আমাদের এখানে কি বলছে, এই জায়গাটা বলছে আমাদের কোনো ধার্য মূল্য 8% কমিশন দেয়। কমিশন মানে হলো কম দেয়, অর্থাৎ ক্ষতি হয়। অর্থাৎ তাহলে কমিশন মানে কি, 8% কমিশন দেওয়া অর্থ হলো আমরা 100 টাকা থেকে 8 টাকা কম দেয়, তার মানে হলো 92 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, লাভ কত হয় তাহলে 20%, 15% লাভ হয়, তার মানে কত হলো 100-র সাথে যদি 15 যোগ করি কত হবে, 115 টাকা হবে, এটি আমরা জানি। তাহলে বলছে যে ওই দ্রব্যটার ক্রয় মূল্য কত, 280 টাকা, তাহলে তার ধার্য মূল্য কত? ধার্য মূল্য মানে হলো তার বিক্রয় মূল্যটা কত। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা লিখবো এখানে ধার্য মূল্য, আমরা লিখি ধার্য মূল্য সমান সমান আমাদের এখানে কি দেওয়া আছে, ক্রয় মূল্য কত দেওয়া আছে, ক্রয় মূল্যটা ফর্মুলা ক্রয় মূল্য দেওয়া আছে কত, 280 টাকা। এই যে 280 টাকা আমরা এখান থেকে পেলাম। তারপর আমাদের এখানে ফর্মুলা কি বলছে, 100 যোগ লাভ, অর্থাৎ আমরা এখানে লাভ কত টাকা হবে, লাভ বলছিল আমাদের এই জায়গায় কত, 15% বাই হলো আমাদের কত, ক্ষতি কত বলছিল, ক্ষতি বলছিল আমাদের এখানে 8%, ক্ষতি মানে হলো 8% কমিশন, তার মানে কি 100 মাইনাস কত, 8। শিক্ষার্থী বন্ধুরা, এই যে ফর্মুলাটা পেলাম, এই ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কটাকে আমরা কি করলাম, ধার করে নিলাম। তাহলে আমাদের ফর্মুলাটা কি, আমাদের এখানে বিক্রয় মূল্য মানে ধার্য মূল্য, ক্রয় মূল্য মানটা বসিয়ে দিলাম। তারপর হলো 100-র সাথে লাভের অংশটা যোগ করলাম এবং 100-র সাথে আমরা ক্ষতির অংশ অর্থাৎ কমিশন অংশটা আমরা বিয়োগ করে দিলাম। এখন এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে কি হয়, আমাদের সিম্পলিফাই করলে যেটা দাঁড়াবে 115, নিচে হলো কত, 92। শিক্ষার্থী বন্ধুরা, এক হলো আমাদের অঙ্ক। এখন এটাকে আমরা কী করবো, কাটাকাটি করব। কীভাবে কাটাকাটি করবো আমরা দেখি। আমরা এখানে আমরা যদি এটাকে কাটি তাহলে আমাদের কি দিয়ে কাটা যাবে, আমরা প্রথমে 4 দিয়ে যদি বা 4 দিয়ে কাটা যায়, 4 দিয়ে কাটলে 4 এখানে দুইবার যাবে, 3 মাঝে 23 আর যাবে, তারপর কবার যাবে, 23 হলো। এবং এখানে কবার যাবে? 4 7 বার যাবে, 4 শত শত 7 বার। এখন আমরা এখানে কী করবো, যে 5 দিয়ে কাটাকাটি করি, 3 5 15, 5 5 2 10 11, তাহলে এখানে কয়বার যাবে? 5 বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আনসার কিন্তু আমরা 70 গুণ কত 5, তার মানে আমাদের কত হলো 350। অর্থাৎ আমাদের ধার্য মূল্যটা কত 350। উত্তরটা আমরা মিলিয়ে দেখব, উত্তরটা হলো 350। অর্থাৎ আমাদের যে ধার্য মূল্যটা বের করতে বলছে সেই মানটা কিন্তু আমরা এই যে ফর্মুলাটা আছে ফর্মুলার সাহায্যে আমরা অ্যাপ্লাই করে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই টেকনিক্যালি ফর্মুলাগুলো জানি এবং এই নিয়মগুলো জানি, একটি লাভ একটি ক্ষতি দেওয়া থাকলে, তাহলে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে কয়েক সেকেন্ডের ব্যাপার। চলুন দেখে আমরা পরের অঙ্কটা করি। এখানে বলছে যে একটি মোটর সাইকেল 36,000 টাকা বিক্রি করায় 20% ক্ষতি হয়, কত টাকা বিক্রি করলে 16% লাভ হবে? ঠিক আগের অঙ্কটাই, জাস্ট আমরা কী করবো, ফর্মুলাটা অ্যাপ্লাই করব। এখানে কত বলছে, ক্রয় মূল্য কিন্তু কত বল এখানে দেওয়া আছে, তারপর আমাদের এখানে কত ক্ষতি হবে কত 20%, তারপর লাভ হবে কত 16%। শিক্ষার্থী বন্ধুরা, আগের ফর্মুলাটা জাস্ট আমরা কী করবো, এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা কি করতে বলছিল, এখানে কত টাকা বিক্রি করলে বিক্রয় মূল্যটা আমরা বের করব। সুতরাং বিক্রয় মূল্য আমরা জানি যে বিক্রয় মূল্যটা আমরা লিখবো, বিক্রয় মূল্য সমান সমান আমরা কি জানি, তার ক্রয় মূল্য কত বলছে 36,000 টাকা, লিখলাম 36,000 টাকা। তারপরে আমাদের এখানে কি বলছিল, লাভ কত হয়, লাভটা আমাদের এখান থেকে বের করে দেবো। লাভ কত পার্সেন্ট হয়, এই যে লাভের অংশটুকু হলো 100 যোগ কত 16, আর ক্ষতি কত হয়, ক্ষতি হলো আমাদের 20%, তার মানে 100 বিয়োগ কত 20। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা কিন্তু সিম্পলিফাই আমরা করেই ফেললাম। তাহলে কি করলাম, উপরে কত হবে 116, নিচে কত হবে 80। এই 0 এবং 0 কাটবো এবং এখানে দেখবো যে আমাদের এই জায়গাটা কয়বার যায়, অর্থাৎ আমরা যদি ওই 8 36-এর মধ্যে চাই কিনা আমরা দেখি, 8 11-র মধ্যে কবার যাবে, একবার যাবে, এবং একবার গেলে আমাদের এখানে কত হয়, হাতের 3 36 যায় না, তাহলে আমরা এখানে এটা কাটাকাটি করবো না, আমরা কাটবো এখানে 8 এই 36-এর মধ্যে যায় কিনা দেখি, এই 36-এর মধ্যে 3 8 কত, চারবার যাবে, 4 32, তারপরে হাতের হলো 4, 4 মধ্যে কত 5বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আমাদের কত 0 একটা থেকে যাবে, অর্থাৎ আমাদের হলো 450 ইন্টু কত হলো 116। এর যদি আমরা গুণ করি, অর্থাৎ আমরা এখানে যদি আমরা গুণ করি তাহলে কী হয়, 116-র সাথে কত 45 আমরা গুণ করলাম, 5 30 0, 5 1 5, 8 8, 5 1 5, এখানে 4 24 4, হাতের হলো 1, 2, তার মানে কত 6 4। শিক্ষার্থী বন্ধুরা 0 12 2, হাতে হলো 1 12 2, তার মানে 5, অর্থাৎ আর তার সাথে 0 একটা বসবে, তার মানে কি হলো 5 2 2 0 0, তার মানে কত হলো 52,000 অত টাকা। আমরা মিলিয়ে দেখি বিক্রয় মূল্যটা এত টাকা আছে কিনা, কত 52 টাকা, উত্তরটা হলো কিন্তু 52,200 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা বুঝতে পেরেছি কীভাবে আমরা এই বিক্রয় মূল্যটা বের করতে হয়। চলুন দেখি আমরা পরের একটা অঙ্ক করি। আমি বলছি যে করিম সাহেবের ধার্য মূল্য থেকে 20% কম দামে একটি দ্রব্য বিক্রি করেন। যদি কোনো দ্রব্যের ক্রয় মূল্য 80 টাকা হয় তবে 20% লাভ করতে হলে তার ধার্য মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা আমরা যে জিনিসটিগুলো আইডেন্টিফাই করবো অঙ্কগুলোতে, সেটা হলো একটা কম, একটা কি দেওয়া আছে, একটা কমিশন দেওয়া আছে, ক্ষতি দেওয়া আছে, তার মানে একটা ক্রয় মূল্য দেওয়া আছে এবং লাভের অংশটা দেওয়া আছে। আমরা সেটাকে ধার্য মূল্য কিংবা বিক্রয় মূল্য বের করতে বলবো। যদি এই টেকনিকগুলো আমরা মনে রাখি তাহলে কিন্তু আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করতে খুব ইজি হবে। তার মানে আমাদের ধার্য মূল্যটা কী হবে না লিখি, ধার্য মূল্য সমান সমান আমরা কী জানি, আমাদের ক্রয় মূল্য কত 80 টাকা, লিখলাম 80 টাকা, তারপর লাভ আমাদের কত 20%, তার মানে 100 যোগ কত 20 বসিয়ে দিলাম। নিচে আমাদের ক্ষতি কত হলো 20% হলো, 100 বিয়োগ 20, এই যে জায়গায় ক্ষতি হলো 20। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কি করলাম, আমরা জাস্ট খালি মানগুলো বসিয়ে দিলাম। এখন মান যদি বসিয়ে দিই তাহলে আমার অঙ্ক করতে সুবিধা। এই যে আমার এখান থেকে 20% লাভে 20% কম দামে বসিয়ে দিলাম, ক্রয় মূল্য বসিয়ে দিলাম। এখন সিম্পলিফাই করি, সিম্পলিফাই করলে কী দাঁড়ায়, তারপর দেবো 120, নিচে কী হবো 80, কাটলে আমাদের কত থাকে, কাটলে কিন্তু এটা কাটা যায়, নিচে কত থাকে শুধু 120 টাকা থাকে। অর্থাৎ ধার্য মূল্যটা কত পেলাম, 120 টাকা পেলাম। আনসারটা আমরা মিলিয়ে দেখি 120 টাকা আছে কিনা ধার্য মূল্য, এই জায়গাটা কিন্তু 120 টাকা আছে। আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেলাম কীভাবে এই টেকনিক্যালি অবলম্বন করে অঙ্কটা আমরা করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং প্লেলিস্ট থেকে অন্যান্য ক্লাসের ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনারা আশা করি উপকৃত হবেন। এখন আমরা পরের একটা অঙ্ক করব, যে অঙ্কটা বিভিন্ন সময় আসা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা আমাদের কি বলছে, 190 টাকায় একটি দ্রব্য বিক্রি করাতে 5% ক্ষতি হলো। তারপর আমাদের বলছে বিক্রয় মূল্য কত হলে 5% লাভ হতো। সমাজসেবা অধিদপ্তর উপসহকারী পরিচালক 2005-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তো আমাদের এখানে অঙ্কটা যখন আমরা করব তাহলে আমাদের এখানে কি বলছে যে তার 190 টাকায় কী করলো, দ্রব্যটা বিক্রি করাতে কত পার্সেন্ট ক্ষতি হলো, 5% ক্ষতি হলো। তাহলে তার বিক্রয় মূল্য কত হলে বিক্রয় মূল্যটা বের করবো 5% লাভ হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের কী করতে হবে, বিক্রয় মূল্য, সুতরাং বিক্রয় মূল্যটা আমরা এখানে লিখবো, বিক্রয় মূল্য সমস্যার আমাদের এখানে ক্রয় মূল্য আর বিক্রয় কত দেওয়া আছে, 190 টাকা দেওয়া আছে। তার মানে আমাদের এখানে লাভ কত হবে, 100 যোগ 5 লাভ, নিচে কত হবে? 100 যোগ 5 ক্ষতি হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এটা যদি কাটাকাটি করি কি হলো? 105, নিচে হলে কত? 95 হবে। 95 হলে 105 এখানে কত? 21, আর এখানে কত হবে? 19 হবে। 19 19 কাটলে কত হয়? 10 হয়। তার মানে কত হলো? 210, 210 হবে। শুধু আনসারটা আমাদের কত হবে? 210 হবে। তো আমরা এটাকে আবার লিখি কত? 10 এবং 21 গুণ করলে কত হয়? 210ই হয়, অত টাকা। অর্থাৎ বিক্রয় মূল্যটা বের করে ফেলাম। এই অঙ্কটা কিন্তু কয়েক সেকেন্ডের অঙ্ক, কাজে এই অঙ্কগুলো কিন্তু আমরা যদি টেকনিক মনে রাখি, কাজে অঙ্কগুলো করতে আমাদের জন্য খুব ইজি হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছি এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার আশা করব, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।